এই যে বন্ধুরা সেই ঝর্ণা উনি দেখা যাচ্ছে। আর এই যে কাবুলিওয়ালা আমাদের সুন্দর এই যে দোলনায় ভ্রমণ উপভোগ করতে করতে একটু রেস্ট নিয়ে নেবে। কি বলবো, একটা দিক খোলে আর একটা বন্ধ হয়, সেরকমই এই অবস্থা। সামনে এখনো অনেক পথ বাকি। তো এইখানে আমরা ঝর্ণায় চলে আইছি, একেবারেই ছিঁড়ে ফেলাবে সেই লাইনে রয়েছে। ওয়েট না করতে পেরে পাহাড়ে ঠিকই উঠে গেল। কিন্তু
কি অবস্থা সবাই, চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে। আজকে আমাদের সীতাকুণ্ডই তৃতীয় দিন অ্যান্ড আজকে আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর প্রথমেই আমাদের উঠেই খাইতে হবে, খিদে লাগছে। তারপর আমরা যাব খৈয়াছড়া ঝর্ণার দিকে, তো দেখতে থাকো। এরপর আমরা খেয়ে তারপর বাসে উঠলাম। বাসে আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে 30 টাকা করে। তারপর খৈয়াছড়া ঝর্ণার সামনে আমাদের নামিয়ে দিল। ওইখান থেকে চলে গেলাম জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে খৈয়াছড়া ঝর্ণার মেইন প্লেসে, যেখান থেকে যেতে হবে। সবারই মাথায় এখন একটাই টেনশন যে কিভাবে যাব, কিভাবে উঠবো, কি কি করব।
শেষ, কাবুলি শেষ, এখন আমরা চলে আসছি ঝর্ণার কাছে। তো এখন হচ্ছে অ্যাডভেঞ্চার শুরু করতে হবে।
তো এভাবেই আমরা অ্যাডভেঞ্চারের শুরুটা করলাম।
স্বাধীন ভাইয়ের এনার্জি লেভেল 0-0।
না, মনে হচ্ছে ওরকম।
বসার জায়গার অভাব, আপনার কি জায়গা লাগবে? তাহলে চলে আসেন খৈয়াছড়া ঝর্ণার এই মানে সুন্দর সুন্দর এই যে দোলনায় ভ্রমণ উপভোগ করতে করতে একটু রেস্ট নিয়ে নেবেন। শুরু হয়ে গেল সেই রোমাঞ্চকর পর্ব, যেখানে ফাহাদ ভাই আমাদের গাইড। তাই মাইক নাই তো এই কারণে এখনই বলে দিই, প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করতে করতে যাচ্ছি, ঠিক না শুভ? অতি মূল্যবান আমাদের পাঁচজনের 100 টাকার টিকিট। এই যে টিকিট এইখান থেকে কাটছি, এখনই শুরু হবে খেলা। এখন ওই উপরে চূড়ায় উঠতে হবে। দেখা যাক যদি ভিডিও করতে পারি, ক্যাপচার করব, কি কি পরিবেশ থেকে আইসি যাচ্ছি সব কিছু দেখানোর চেষ্টা করব।
আমরা যত ভিতরে যাচ্ছি ততই আমাদের অবস্থা আরও টাইট হচ্ছিল। আর রোডের অবস্থা তো দেখাই যাচ্ছে খুবই মারাত্মক খারাপ অবস্থা।
রোডের অবস্থা
আর মানুষজনের ভয় তো থাকলোই, যে যাচ্ছে সে বলতেছে পারবা না এই সে, কিন্তু আমরা তো হারা পার্টি না।
দিন আসতেছে, ওর চাপি ছিল হিসু, হিসু চাপি ছিল, সেটা করে আসলো। আর ফাহাদের কোনো নাম ঠিকানা নেই, ও যে কোন জায়গায় চলিয়ে গেছে। এখানে আসার সময় অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, এখানে অনেক মানুষই লাঠি ছাড়া আসে, কিন্তু ওই এক্সাইটমেন্টে ওই জিনিসটা ভুলেও করেন না ভাই। আজকে লাঠি আনছি বলে শতগুণ মানে ভালো একটা নিজের কাছে মনে হচ্ছে আমরা একটা ভালো এগিয়ে রয়েছি। আর অবশ্যই হ্যাংলেটটা পরার চেষ্টা করবেন যারা আসার ট্রাই করতেছেন বা কিছু। আর পানির বোতলটা আমরা নিয়ে এসে সব কিছুই মোটমাট কথা আমরা এই কয়দিনের এক্সপিরিয়েন্সেই আসছিলাম।
ঝর্ণার পানি যত ঠান্ডা ছিল ততটাই ঠান্ডা হয়ে যাচ্ছিল আমাদের ভিতরে, কারণ মানুষজনের কথা তো ভাই বলার বাইরে। এইখানে সবাই সবার মতো মত দিচ্ছে, একজন বলতেছে কঠিন, আরেকজন বলতেছে ভাই পারবা, এই সেই কত কি। কিন্তু আমাদের মনে মনে একটা জিনিসই ছিল, যতই কঠিন রাস্তা হোক আমাদের এটা পাড়ি দিয়ে যাইতেই হবে, আর আমরা ঝর্ণা দেখেই ছাড়বো।
আর কিছু কিছু মুহূর্তে মনে হচ্ছিল যে ভাই বিয়ার গ্রিলস যা যা করতো তাইতে আসলে আমরা দেখতেছি।
কিছু বলেন ভাই। কি বলবো, আমার তো টার্গেট, আমি তো উপরে উঠবো, উপরে কোন পাশ দিয়ে উঠছে? এখন উপরেরটা কোন পাশ দিয়ে উঠবা? এই উপরেরটা কোন পাশ দিয়ে উঠবি?
প্রথমটাই আস্তে আস্তে আমাদের শরীরের অর্ধেক ঘাম বেরিয়ে গেছে বাইরে ভাই। আর এখন আমাদের টার্গেট দ্বিতীয়টায় যেভাবে হোক যেতে হবে। কিন্তু শুভ প্রথমেই স্যালেন্ডার করে দিয়েছে যে ভাই আমি এই রোড যাইতে পারবো না, আর গেলে ভাই লাইফ রিস্কে পড়ে যাওয়া নেই, আমি যাব না। তারপর কি করার, আমরা চারজনই ওঠা শুরু করলাম। প্রথমে সবার আগে ফাহাদ চলে যাচ্ছে এদিক ওদিক সেদিক দিয়ে। ফাহাদের এফোর্টটা 100-ই 100 বলার বাইরে। আর এদিক সেদিক দিয়ে আমরা ঝর্ণা দেখেই যাচ্ছি যে এটা প্রথম ঝর্ণা, দ্বিতীয় ঝর্ণা, কিন্তু আমাদের উঠতে হবে উপরেরটাই। আর ভুলবশত আমি সবার আগে উঠে যাচ্ছি আর ফাহাদ উঠতেছে। ভাই মিথ্যে কথা আমি বলবো না, আমি উঠতেছি না, আগে উঠতেছে ফাহাদই। আর এদিক সেদিক ঝর্ণা দেখতেছি, এটা ছিল হচ্ছে মেইন ঝর্ণা। কিন্তু ভুলটা আমরা এরপরে যে বড় একটা ভুল করি সেটা দেখতে এরপরের টুক দেখতে থাকো।
হবে। এই যে আমরা আবার ট্রেকিং শুরু করলাম, দেখা যাক এখন কত দূর আমরা আগোই পারি। আর শুভ নিচে রয়েছে ভাই, বন্ধু মিস করলি ভিডিও দেখিস। পাহাড়ের প্রায় চূড়ায় আবার দেখা যাক। এই যে রোডটা দেখেন রে ভাই, দেখেন এখানে ওঠা রিস্ক, তাও এখন কি করার, লাইফে রিস্ক বাদে আর কি আছে। এই যে রাস্তা,
একেবারে নিচে যায় গোসল করবো, ঠিক আছে?
ওই যে অবস্থা সবার টাইট। এই যে দেখেন পাহাড়ের আবার চূড়ায় উঠে গেলাম।
মানে অল্প একটু খাওয়া নামাজ।
তো ভুল রাস্তায় ভাই, খালি খালি এতখানি উঠলাম।
আমরা উপরে উঠে পুরো শখ যে আমরা ভুল রোডে যাচ্ছি। এরপর কিছু বড় ভাইরা বলল যে আমাদের সাথে চলো, যে আমরা সবাই ভুল রোডে আসছি, এখন এই রোড দিয়ে চলো। আর রোডের অবস্থা বাইরে ভাই আরও বিচ্ছিরি হচ্ছিল। এরপরেই ঝর্ণার একটু দেখা।
এই যে আমরা সোনা খেয়ে গেলাম। কি ওই জায়গায় রাস্তা ছিল নাকি? এ ভাই বৃষ্টি হচ্ছে রে, এ ফাঁদ, আমরা যাবানি কেমনে? এই সাবধানে আসিস। এই যে বন্ধুরা সেই ঝর্ণা খৈয়াছড়া সেই ঝর্ণায় চলে আসলাম। এসে কি লাভ, এই যে দেখেন বসে রয়েছে আজকে সাঁতার পারি বলে যা কই পারে যাতেই পারবো।
ওই যে ফাহাদ ভাই আগে আগে নেমে গেছে। আর যাই হোক, এই যে দেখেন, পিছনে দেখা মানুষের একটা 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 দিক খোলে আর একটা বন্ধ হয়, সেরকমই আমার এই চশমা। এটা হচ্ছে আমরা এইখান থেকে পাইছি আর আমারটা হারাই গেছে। ফাহাদ ভাই, আমি, নাফিজ অনেক ট্রাই করছি খুঁজার, দোষ পাইনি। এখন এই যে আমাদের ঝর্ণা, যাই হোক
শুভ অনেক সময় ধরে নিচে রয়েছে, এই কারণে আমরা তাড়াহুড়ায় উপরেরটায় কিছু ছবি তুললাম। এখন নিচের ঝর্ণাটায় আসলাম কিছু ছবি তুলে তারপর বেরিয়ে পড়ব। এইখানে কিছু ছবি ক্লিক করে দেন এখন আমাদের নিচে যেতে হবে। নিচে আমাদের শুভ রয়েছে। বাইরে ভাই ওর যে কি হাল হয়েছে জানে কিটা।
ওয়েট না করতে পেরে পাহাড়ে ঠিকই উঠে গেল, কিন্তু কিছু ব্যর্থতার কারণে আর হলো না। যাক ব্যাপার না, শুভ এই পর্যন্ত উঠছে, এটাই অনেক।
আমি ভাবতেছি শুভ দড়ি দিয়ে উঠলো কেন।
এই যে এখন আবার নামতে হবে। শুভ ভাই পারবেন ভাই?
হ্যাঁ জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা দেখা যাক, নামতে হবে।
এইখানে ওঠার রুল হলো নিচের দিকে তাকানো যাবে না এবং নামার সময় নিচের দিকে তো তাকাতেই হবে। আর মেইন কথা, এখানে উঠলে প্যানিক হওয়া যাবে না যে কি করব কি। অনেক ট্রাকিং শেষে একেবারে নিচের ঝর্ণাটায় চলে আসলাম, কিন্তু নামার পথে আরও
কেমন তোমার?
অনুভূতি সুবলিং পং, যার জন্য উপরে গেলাম না, তারপরে উঠে টাকা উঠে গেলাম।
যাক টাকা উঠে
টাকাটার জন্য শুভ সে এতক্ষণ ধরে নামিনি, সে এখন যে নামছে টাকা ভিজে গেছে।
বন্ধু, এই কি করলে? তো এইখানে আমরা ঝর্ণায় চলে আইছি। এখন ওইখানে আমার পাদু ভাই, জনপ্রিয় ফাহাদ পোস্টার বয় নড়াইলের, ওই যে ওইখানে দাঁড়ায় রয়েছে। তো আমরা এখন ওইখানে যাব।
এইখানে আমরা অবশ্যই এসেছি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে অ্যান্ড লাইফটাকে আরেকটু অন্য লেভেলে নিয়ে যেতে, মানে অ্যাডভেঞ্চার করাইতে।
এইভাবেই শেষ করলাম আমাদের খৈয়াছড়ারই। ওইখানে উঠে ফিলিংস জোস, কিন্তু কষ্ট হয়ে গেছে। এই যে আচার খাচ্ছি, খাইতে খাইতে পড়তেছি আর যাব এখন। আর যার রূপ তো দেখছেন কেমন, ওই একই রাস্তা ধরে যাইতে হবে। এখন ভাই বাইচে থাকলে ব্লগটা আপলোড হবে। তো।
ঝর্ণা দেখে এসে সবার পেটে খিদা, তারপর ঢুকে গেলাম এক মামার দোকানে। মামার দোকানের খাবারটা পুরাই জোশ ছিল। আর এভাবেই আমাদের শেষ হলো 3 দিনের সীতাকুণ্ড অ্যাডভেঞ্চার। তো জানি ভিডিওগুলো তেমন ভালো হয়নি, তাও চেষ্টা করছি অনেক ভালো দেওয়ার। তো এবারের মতো বিদায় নিচ্ছি, তো বাই।